নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে হোমমেড চ্যবনপ্রাশের রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য আমি হাফ কিলো আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো প্রথমে ভালো করে ধুয়ে, দু তিনবার ধুয়ে একটা প্রেসার কুকারে আমি চার পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে দু তিনবার করে কষলে ধুয়ে, মানে অনেক ময়লা থাকে তো নিয়ে একটা প্রেসার কুকারে এক গ্লাস মতো জল দিয়ে আমি এটা চার পাঁচটা সিটি দিয়েছি, সে ভালো মতো যাতে সেদ্ধ হয়ে যায়। তারপর এটা নিজে থেকে ঠান্ডা হতে দিয়েছি এবং ওটা গ্রাইন্ডারে পেস্ট করব, কিন্তু সেটা ঠান্ডা হওয়ার পর আমি করব আর কি পেস্ট। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি একটু জয়িত্রী, লবঙ্গ, দুটো তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর গোলমরিচ, চার পাঁচটা গোলমরিচ দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ মতো মৌরি। এগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর একটু জায়ফল দিয়েছি, জায়ফলটা খুব সামান্য পরিমাণে দিতে হবে, নাহলে তিতো হয়ে যাবে। ছোটো এক টুকরো, খুব ছোট এক টুকরো জায়ফল আমি দিয়েছি। আর জয়িত্রী দিয়েছি একটা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, দুটো তেজপাতা। এগুলো শুকনো খোলায় ভেজে আমি হামানদিস্তার সাহায্যে গুঁড়ো করে রেখেছি। ইচ্ছে করলে শিলনোড়ায় বেটে নিতে পারেন বা গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন। আর ওইদিকে খুব ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে একটা সুন্দর গন্ধ ছেড়ে যাবে। তারপরে একটা হামানদিস্তাতে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আমলকিগুলো দেখুন খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, ছেড়ে আসছে। এরকম সেদ্ধ হয়ে যেতে হবে। আমি বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর সেদ্ধ আমলকিটা এবারে ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডারে পেস্ট করে নেব ভালো করে। বীজগুলো এরকম আলাদা করে দিতে হবে।
আর আমি পনেরোটা ষোলোটা মতো পনেরো ষোলোটা খেজুর ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, এটারও আমি পেস্ট বানাবো। খেজুরটা অবশ্যই দিতে হবে। এই যে গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আমলকি, এটার পেস্ট বানিয়ে নিলাম। আর ওদিকে খেজুরটাও ভিজে গেছে, এটাকে আমি এটা আমলকির পেস্টটা আর এটা এই যে ভেজা আমলকিটা ভিজে ভেজার ফলে এটা নরম হয়ে গেছে, এটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। খেজুরটা গ্রাইন্ডারে নেওয়ার পর ওর মধ্যে আমি কিছু তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আমার গাছ প্রচুর গাছ আছে তুলসী গাছ, সেখান থেকে তুলে নিয়ে এসেছিলাম পাতা। আর এক টুকরো আদা, এক ইঞ্চি আদা দু তিনটে টুকরো করে ওটা নিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি বড় দু চামচ ঘি নিয়ে নিচ্ছি। এটা করার জন্য কিন্তু ঘি ব্যবহার করবেন, আর ঘি পুরোটা ব্যবহার করতে না চাইলে অর্ধেক তিল তেল এবং অর্ধেক ঘি দিতে পারেন। দিয়ে তারপরে আমি এই যে আমলকির পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। ঘিটা যখন ভালো মতো এর সাথে মিশে যাবে, মিশ্রণটার সাথে, মানে সেদ্ধ করে রাখা আমলকিটার সাথে খুব ভালো মতো যখন মিশে যাবে, তারপরে আমি মানে এটা খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, হ্যাঁ, যাতে ঘিটা খুব ভালো মতো মিশে যায়, একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই সময় আবার ওই যে পেস্টটা করে রেখেছি খেজুর, আদা আর তুলসী পাতার, সেটা এর মধ্যে এরপরে দিয়ে দেবো। খেজুর, আদা আর তুলসী পাতা এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো মতো নাড়তে থাকবো, দু তিন দু তিন মিনিট খুব ভালো মতো নেড়ে নেব। তারপরে এর মধ্যে আমি এক কাপ মতো গুড় দিয়ে দেবো, যে কোনো গুড়, আখি গুড় বা ভেলি গুড়। আমার বাড়িতে একটু ছিল এমনি গুড়, অর্গানিক গুড়, সেটাই আমি দিয়েছি এক কাপ।
এর মধ্যে চিনি ব্যবহার করবেন না, গুড়টা ব্যবহার করলে অনেক হেলদি হবে। যদিও গুঁড়ো ইয়েই মানে কি বলবো, গুঁড়ো যাদের মিষ্টি খাওয়া বারণ তাদের গুঁড়ো চলে না, তবু চিনির থেকে অনেক ভালো জিনিস গুড়টা, গুড় বা মধু। মধু আমি দেবো একদম লাস্টে। তো এটা আমি ওই দুটো মিশ্রণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি, মানে যে জলীয় ভাবটা রয়েছে সেটা যাতে খানিকটা চলে যায় সেভাবে করছি। আর ওই আদাটাও জাল হতে হবে, ওর সাথে কাঁচা গন্ধটা চলে যেতে হবে, সেই মতো আমি নেড়ে নিচ্ছি। তারপর আমি গুড়টা মেশাবো। দিয়ে দিলাম এক কাপ মতো গুড়, ছোটো এক কাপ। দিয়ে আবার খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। গুড়ের থেকেও জল ছেড়ে যাবে। আর মিডিয়াম আছে, এটা অনবরত নাড়তে হবে। গুড়টা দিয়ে এটা ভালো মতো জাল দিয়ে নিচ্ছি। আর মশলা তো আমার করাই আছে, এটা রেডি হয়ে গেলে লাস্টে মশলাটা মেশাবো। গুড় দিয়ে দেখুন, গুড় দিয়ে জাল দিতে থাক থাকলেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কেনা চ্যবনপ্রাশ তো আমরা খাই, কেনা চ্যবনপ্রাশের স্বাদ একটু আলাদাই হয়। আর কেনা চ্যবনপ্রাশের থেকে এই বাড়িরটা কিন্তু হেলদি বেশি, কারণ প্রিজারভেটিভ নেই। আর হচ্ছে এটা সর্দি কাশি জ্বর এসবের জন্য খুবই ভালো। মানে এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, তো এই সময় যদি এটা এক চামচ করে খাওয়া যায় তাহলে সর্দি কাশি জ্বরকে প্রতিহত করা সম্ভব হবে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সেই জন্য এটা খুবই উপকারী। পুরো শীতকালটাই খাওয়া যায় চ্যবনপ্রাশ। এটা একদম অনেকটাই রেডি হয়েই এসছে। এরপরে এর মধ্যে আমি মশলাটা, যেটা আমার গুঁড়ো মশলা করে রেখেছি, সেটা এর মধ্যে মিশিয়ে দেবো। গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। কালার তো দেখছেনই যে চেঞ্জ হয়ে গেছে অনেক। কেনা চ্যবনপ্রাশের মতো অত কালো হয় না এটা, মানে ওদের আরও কিছু এক্সট্রা জিনিস থাকে।
একদম লাস্টে এটা দেখুন ছেড়ে আস ছেড়ে আসবে যখন, তখন বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। নাড়তে নাড়তে, ক্রমাগত নাড়তে নাড়তে এটা জলীয় ভাবটা একদম চলে গেলে দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে একদম। এই সময়টা বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। আর একদম শেষে এর মধ্যে আমি দু চামচ মতো মধু মিশিয়ে দিয়েছি একদম শেষে। তো দেখুন একদম ছেড়ে আসছে। এই সময়টা ক্রমাগত নাড়তে হবে, না হলে লেগে যাবে। মধু আমি দু চামচ মতো, বড় চামচের দু চামচ মধু এর সাথে মিশিয়ে দিচ্ছি। মধু ও সর্দি কাশির জন্য খুব ভালো। এক চামচের বেশি রোজ খাওয়া খাওয়া উচিত নয় এটা। সর্দি কাশি জ্বর এসবের জন্য খুব উপকার হবে এবং যারা কোষ্ঠকাঠিন্য ভুগছেন তাদের জন্য কিন্তু এটা ভালো হবে বেশ। তো আমার চ্যবনপ্রাশ, Homemade Chyawanprash একদমই রেডি হয়ে গেছে। এবারে আঁচটা আমি বন্ধ করে দেব। তারপর ঠান্ডা করে কোনো কাচের শিশি বা কাচের পাত্রে রেখে এটা সংরক্ষণ করতে পারবো। ফ্রিজে রাখলে অনেক দিন থাকবে, আর ফ্রিজে না রাখলে রোদে দিতে হবে তাহলে, কারণ আমি তো কোনো প্রিজারভেটিভ মেশাইনি, কাজেই এটা না হলে নষ্ট হয়ে যেতে পারে। এটা হয় রোদে দিতে হবে রোজ, আর নয়তো ফ্রিজে রাখলে এটা অনেক দিন ভালো থাকবে। তো আমরা অনেক সহজেই বাড়িতে এরকম চ্যবনপ্রাশ বানিয়ে নিতে পারি। এটা সর্দি কাশি জ্বরের জন্য খুবই ভালো। যে আমি আজ বন্ধ করে দিয়েছি, তারপরে এটা ঠান্ডা করে নিয়ে এটা আমি কোনো পাত্রে, কাচের পাত্রে রেখে দেবো। খুবই ভালো হয় খেতে এবং খুব উপকারী। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।